শালা বিচার সালিশ করতে করতে খেত কলার কি অবস্থা খবর টবর তো নয় নবারি পারতাছি না। জামাল তো কইছি, জামাল তো দেখি না, কামলা কোনো রইল কি না তা তো খবর বার্তা পাইও না।
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম সালাম। তোমার তো দেখি না, ধান দুন কি পাকতাছে কি কামলা নইছ?
আপনি ওটা নিয়ে চিন্তাই করেন না মন্ডল সাহেব, ফলন যে আলহামদুলিল্লাহ এবার যে এত ভালো হয়েছে ধারণার বাইরে।
এখন তোর জমির অভাব নাই, কোন ক্ষেত পাকে কোন ক্ষেত কারণ আগে তুমি ডাক্তার মতো কামলা নিয়ে কাজ করে হাল দিবে। জানোই তো আমার এখানে খালি দৌড়াদৌড়ি মাতবুরি করো নাগে, বিচার সালিশ করো নাগে, সময় তো পাই না। তোমার দায়িত্ব তুমি একটু পালন করো।
মন্ডল সাহেব, মন্ডল সাহেব, আমি খুব বিপদে পড়ছি মন্ডল সাহেব।
আরে কি হয়েছে আমার একটু বুঝে, আমি জিনিসটা বুঝি।
মন্ডল সাহেব, আমার ঘরে হার চাইল ডাল কিচ্ছু নাই, পোলান সোলান নিয়ে যে কিভাবে চলি আর চলার মতো গোজ নাই। কোনো পেলে আপনি একটা ব্যবস্থা করেন মন্ডল সাহেব, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন।
আচ্ছা রাহো, এত কান্দাকাটি করো না, আমি জামালের সাথে পরামর্শ করে তোমার ব্যবস্থা করতেছি। হ্যাঁ জামাল, তাহলে ওর বিষয়টা কি করন যায়? ও গরিব মানুষ, দেওয়া হচ্ছে চিন্তা ভাবনা করে।
মন্ডল সাহেব মানে আমি কি কেমো, আসলে তো গরিব মানুষ, দেখুন এখন কি করন যায়।
আচ্ছা জামাল সাহেব, উত্তরচোরা দুই ভাই জমি আছে, ওরে তাহলে দিয়ে দাও গা, দিয়ে ও আবার ঠাপত করে খাই গিয়ে।
আচ্ছা মন্ডল সাহেব, আপনার জমি টমি এখন আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করেন।
তাহলে উত্তরচোরা যে দুই ব্যাগে দুই ভাই জমি দিলাম, বা ধান আছে, এ ওর দেখাই দাও গা, ও ধান দুন কেটে নিয়ে ও বাল বাচ্চা নিয়ে খাই গিয়ে।
মন্ডল সাহেব, আপনি আমার হার খুব হুকার করলেন, এই হুকার আমি জীবনে ভুলবো না মন্ডল সাহেব।
এই তাহলে আহো, কান্দা কাটি বাদ দাও, তোমার যে জমিটা দেখাই দেয়, তুমি ধান টান কেটে নিয়ে নি আও। এই যে এহেনি জমি, এহেনি জমি এই যে তোমার মাতবর সাহেব দিছে, আবার টাবাদ করে ভালো মানে তুলাহান টুলাহান নিয়ে খাই। আর এই যে হুনো আরেক কথা, জমিটা যে তোমার দিছে মন্ডল সাহেব, বুঝছাও কি? আমি তো মন্ডল সাহেবের নাকি চলাফেরা করি, মন্ডল সাহেব একটু বোঝাই কাসিমের আছে। এই যে জমিটা দিছে সুন্দর করে কাগজ কলম কইরে নিজের নামে নিয়ে নাও বা।
না ভাই, আমি এই কাম আমি ভাই করা হাম না, এ বেজালে আমি যাবার চাই না। মন্ডল সাহেব জানলে আমার আর মাইরেই হেলাবো।
তুমি খালি রাজি হও, তোমার নিজের পক্ষে ভালো হবো। যত যাই ঝামেলা আমি আছি, কাগজপাতি যত দৌড়াদৌড়ি সব আমি করবো।
দেখেন আপনারা বুঝদার মানুষ, আপনারা যেটা ভালো মনে করুন ওটাই করুন, না আমার জানি কোনো বিপদ না হয় পরে।
পাইছি একটা সুযোগ, মন্ডল সাহেবের যত জমি জমা আছে সব আতাই নেওয়ার সুযোগ অনেকটা পাইছি। আমি তাহলে যাই গে, মন্ডল সাহেব আমার ছাড়া এক মিনিট চলা হারে না, মন্ডল সাহেব তো কোনো কিছু বুঝে না। থাকো তাহলে তুমি। মন্ডল সাহেব, মন্ডল সাহেব, কাম তো একটা ঘটে গেছে গা।
কি হয়েছে?
আপনি তো ওই দিনকে ওই ফকিন্নি বাচ্চার জমি দিলেন, এই ফকিন্নি বাচ্চা কি করছে জানুন? আপনি তো জমি দিছেন আবাদ করে খাবার নিকে, এই ফকিন্নির বাচ্চা কাগজপাতি ঠিক করে আপনার জমি নিয়ে গেছে গা।
কি আরে বাসে এত বড় সাহস, আমার জমি কাগজপাতি করে নিয়ে গেছে গা। ওরে আজকে মাইরি হাল দিমু, নু এনি নু, ওরা আসার দা মারি তোর গাইরে হাল দিমু আবার।
আহুন আমার নাগে তাড়াতাড়ি করে।
নো নো তাড়াতাড়ি নো।
এই বেইমানি বাচ্চা, জান তো আমার সাথে বেইমানি কর।
মন্ডল সাহেব কি হয়েছে, আপনি আবার রাগারাগি করতেছেন কে?
ওই বেইমানি বাচ্চা, তুই না খেয়ে মরণ হয়েছিলি, তোর আমি উপকার করলাম, তুই তুই আমার সাথে বেইমানি করস।
না মাতবর সাহেব, আমি বেইমানি করুম কেমনে নাকি? এনা কেরা কেরা কইলাম আপনার কাছে? আমি তো আপনার বেইমানি করতেছি না।
এই কেরা কইছে মানে? তুই আবার নগর নগর তর্ক করতেছস?
না না না, আমার দোষের মধ্যে বাড়ি দেন তো না। হ্যাঁ মন্ডল সাহেব, এটা আপনি কি করলেন? ওর মাথার মধ্যে বাড়ি আপনি ওর মাইরে হেলাইলেন।
জামাল, আমি তো ওরে মারবানিকে বাড়ি দি নাই, কি কি হইলো আমি তো এখন বুঝতেছি না।
ওহন কি দা কি হবো, ওহন কেস হবো, পুলিশ হবো, আপনার নিয়ে চোদ্দ শিখের ভাত খাওয়াবো।
জামাল, এখন উপায় কি?
ওহন উপায় মন্ডল সাহেব একটাই, আপনার ইন্না শুইয়া এই গ্রাম ছেড়ে এখন পলা নাকবো।
জয় জামাল, এখন আমার এই সয় সম্পত্তির উপায় কি হবো?
সয় সম্পত্তি, সয় সম্পত্তির চিন্তা হন ছাড়ুন, হন আপনি নিজের জীবন বাঁচান, নিজের চিন্তা করুন। আর সয় সম্পত্তি সব আমি দেখে রাখমুনি। হন আপনি বাঁচবার চাইলে তাড়াতাড়ি দৌড় ফেলে পলাইন। শালা শালা তো মূল্য আমার হাতে, এখন মন্ডলের যত সয় সম্পত্তি সব হলো আমার। <laughs>